দর্শক, আমরা এখানে উপস্থিত হয়েছি rajshahi র বাঘা উপজেলার আড়ানি গ্রামে। এখানে মূলত মাদারের গান অনুষ্ঠিত হচ্ছে। এই গানটি মূলত অনুষ্ঠিত হয়ে থাকে মূলত এই গ্রামের মানুষের যে বিশ্বাস সেটি হচ্ছে যে কেউ অসুখে আক্রান্ত হয়েছে বা দীর্ঘদিন ধরে রোগবালায় আক্রান্ত আছে, সেখান থেকে মুক্তি পাওয়ার জন্য তারা মূলত এই মাদারের গানের এই যে আয়োজন সেটি তারা এই আয়োজনটি করে থাকেন এবং তাদের বিশ্বাস যে এই ধরনের আয়োজন করলে এই ধরনের দুই তিন থেকে দুই থেকে তিন দিন ব্যাপী এই ধরনের নাচ গানের আয়োজন করলে তারা তাদের যে মনোকামনা সেটি পূর্ণ হবে, অর্থাৎ তারা যে মানতটা করে থাকেন সে মানত তারা তাদের সেই পূর্ণতা পাবে এবং তাদের যে কাঙ্ক্ষিত রোগ মুক্তির যে বিষয়টি থাকে সেটি পূর্ণতা লাভ করবে। এই কারণেই কিন্তু এই ধরনের আয়োজন করা হয়ে থাকে।
তো দীর্ঘদিন একটা মানুষ অসুস্থ হওয়ার কারণে এই গানটা হচ্ছে মানত উপলক্ষে গানটা পরিবেশন করছে।
এই গ্রামে কি প্রায় করেন নাকি নাকি
না, এই গ্রামে প্রায় করে না, মানে যে মানত করে সেটা আর কি, সেই কারণে এই গানটা এখানে উপস্থাপন করা হচ্ছে সেই কারণে। আহ এটা গানটা হচ্ছে তিন দিন ব্যাপী এটা হয়, গ্রামের মানুষ আসে এবং আহ এটা হচ্ছে পুরানো, এটা ঐতিহাসিক একটা গান। হচ্ছে গ্রামের মানুষ এখানে আসে এবং গানটা শোনে এবং নিজের ইচ্ছা মতন সে তারা আনন্দ উপভোগ করে।
এই গানটা করলে নাকি রোগ মুক্তি পাওয়া যায়। তো অনেকে স্বপ্ন স্বপ্নে দেখে যে এরকম গান করলে বিভিন্ন ধরনের রোগ থেকে মুক্ত পাওয়া যায়। তো এটার জন্য এখানে এরকম গান করে। অনেক জায়গায় বিভিন্ন ধরনের গ্রামে এই এই গান করে থাকে। তো আজকে গ্রামের অনেকেই আসছে এই গানটা দেখার জন্য, তো আমরাও এখানে আসছি।
ছেলেরা মেয়ে সেজে সাজছে, নাচছে, কথা বলছে, এইসব আমি দেখছি।
কেমন লাগছে?
আমার ভালো লাগছে।
এ হাত গেলে
আর
খাবা,
এ মাগি, তুই মনে হয় খুরমা খেতে বলে কসমসিয়া পা দিয়ে পাই।
তুই খাগা হাকাচ্ছে কেরা?
আরে ও ভাই, এই দাই মায়ের কি নাম নাই? কি নাম? চই।
হ্যাঁ,
তুমি আমার চিনতে পারোনি?
এই মাগি, তোর কাছেই কেননি, তোর গায়ে হাত দিনি, এই তো কখন চিনতে মানি?
আরে ও সই, ওইটা না, তুমি আমাকে চিনতে পারোনি?
হ্যাঁ চিনতে তুমি কে দা?
হ্যাঁ, এই আমি বাদশার বাড়ির দুলাল। এই রাত মারার সময় গান জুড়তেই পারিনি। এখন যদি তোমাকে আমি সামনাসামনি দিই আর পাচন ফিরে যদি লোকজনের কাছে পাচন ফিরে যায়, তাহলে এই পাড়ার লোকজন বলবে যারা গান করতে এসে আমাকে অপমান করলো। এর জন্য তোমাকে করলাম পাচন ফিরে। আমার এই ছায়ার পা দিয়ে যে তোমার মাথায় লাগলো, আর আমার এই দশ ভাইকেও সম্মান করলো।
আচ্ছা, তুমি কি করতে আইসাও?
এই আমার সদা করে কাউ লড়ছে।
একটা চালা ওই গাও লড়ে। এই।